ডাইনোসরের জন্মেরও কোটি বছর আগে পৃথিবীতে জন্ম হয়েছিল এক অদ্ভুত প্রাণীর। আজও তারা আমাদের আশেপাশে বেঁচে আছে। তাদের নাম তেলাপোকা। তেলাপোকার জীবন শুরু হয় একটা ছোট্ট শক্ত খোলসের ভেতর, যাকে বলা হয় অধিকা। এই থলির ভেতরে থাকে 15 থেকে 40টি ডিম। একটি স্ত্রী তেলাপোকা জীবনে প্রায় 200 থেকে 400টি ডিম পাড়তে পারে। প্রায় 1 থেকে 3 মাস পর এই ডিম থেকে জন্ম নেয় ছোট্ট তেলাপোকার বাচ্চা। ডিম ফেটে বের হয় ছোট্ট সাদা বাচ্চা, যাদের বলা হয় নিম্ফ। এরা দেখতে পূর্ণবয়স্ক তেলাপোকার মতো, তবে এদের ডায়া থাকে না। বড় হতে হতে তারা 5 থেকে 13 বার খোলস বদলায়। প্রতিবার খোলস বদলানোর পর আকারে বড় হয় আর রং গাঢ় হয়। এই সময়টা চলে প্রায় 2 থেকে 12 মাস। সব খোলস বদলানোর পর নিম্ফ হয়ে ওঠে পূর্ণবয়স্ক তেলাপোকা। এবার তার ডায়া জন্মায় এবং সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। একটি প্রাপ্তবয়স্ক তেলাপোকা গড়ে 1 থেকে 2 বছর বাঁচতে পারে, কখনো কখনো 3 বছর পর্যন্ত। তাহলে একটি তেলাপোকার পুরো জীবনচক্র হল ডিম 1 থেকে 3 মাস, নিম্ফ 2 থেকে 12 মাস এবং প্রায় 1.5 থেকে 3 বছর। তেলাপোকা পৃথিবীর অন্যতম শক্তিশালী টিকে থাকা প্রাণী। মাথা কেটে ফেললেও কয়েকদিন বেঁচে থাকতে পারে। খাবার ছাড়া 1 মাস বাঁচতে পারে, তবে পানি ছাড়া এক সপ্তাহও টেকে না। এভাবে কোটি কোটি বছর ধরে পরিবেশের সাথে খাপ খাইয়ে টিকে আছে। ডাইনোসরের যুগ থেকে আজ পর্যন্ত কোটি কোটি বছর ধরে তেলাপোকা আমাদের পৃথিবীতে টিকে আছে। এ কারণেই বলা হয় তেলাপোকা হলো পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য জীবিত যোদ্ধাদের একটি। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে।